বাংলাদেশ বনাম ইন্ডিয়া, বাংলাদেশ ফুল স্কোয়াড, খেলার সময় তারিখ। প্রিয় দর্শক, পাকিস্তানের সাথে যেভাবে খেলেছে বাংলাদেশ অসাধারণ, আর তাই তো ইন্ডিয়া ভয় পাচ্ছে বাংলাদেশের সাথে। কী করবে বাংলাদেশ সেটা বুঝতে পারছে না টিম ইন্ডিয়া। তো চলুন দেরি না করে স্টার্ট করে ফেলি। এক নম্বরে রয়েছেন ওপেনার জাকির হাসান, 2 নম্বরে ওপেনার মাহমুদুল হাসান জয়, 3 নম্বরে নাজমুল হোসেন শান্ত, 4 নম্বরে মমিনুল হক, 5 নম্বরে রয়েছেন মুশফিকুর রহিম, 6 নম্বরে সাকিব আল হাসান, 7 নম্বরে লিটন কুমার দাস, 8 নম্বরে মেহেদী হাসান মিরাজ, 9 নম্বরে শরীফুল ইসলাম, 10 নম্বরে নাহিদ রানা, 11 নম্বরে তাসকিন আহমেদ। তো প্রিয় দর্শক, বাংলাদেশ বনাম ইন্ডিয়া প্রথম টেস্ট ম্যাচ তারিখ আগামী 19শে সেপ্টেম্বর বৃহস্পতিবার, বাংলাদেশ সময় সকাল 10টা। তো প্রিয় দর্শক, বাংলাদেশ কি পাকিস্তানের মতো ইন্ডিয়াকে হারাতে পারবে? কমেন্ট করুন কমেন্ট বক্সে। আর বাংলাদেশ যদি ইন্ডিয়াকে দুইটি টেস্ট ম্যাচ হারিয়ে দেয় তাহলে বাংলাদেশ ইতিহাস করবে, যেটা কিনা আগের ইতিহাস ছিল পাকিস্তানের সাথে, আর বর্তমানে এটা থাকবে ইন্ডিয়ার সাথে। তো দোয়া রইল বাংলাদেশ টিমের জন্য, যাতে ইন্ডিয়ার সাথে খুব ভালো একটা খেলা উপহার দিতে পারে বাংলাদেশের ভক্তদের।